বন্ধুরা, শুকনো সিমের বিচি দিয়ে যে লাড়ু বানানো যায় না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আসুন কিভাবে আমি তৈরি করে দেখতে থাকুন পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে আমি শুকনো সিমের বিচি নিয়েছি। আমি সিমের বিচি দিয়ে আজকে লাড়ু তৈরি করব। সিমের বিচি দিয়েও যে লাড়ু তৈরি করা যায় তা হয়তো অনেকেই জানেন না। আমরা তো হয়তো সচরাচর সবাই ভর্তাও তৈরি করে খাই বা ডাল রান্না করে খাই, রান্না করে খাই এমনিতে নিরামিষ বা মাছ দিয়ে। নাড়ু তো কখনো তৈরি করে খাওয়া হয় না। এখানে আমি বিচি কয়টা ভেজে নিব। এখানে আমি লবণ দিয়ে দিয়েছি চুলার মধ্যে কড়াইতে লবণটা আর কি ভেজে নিব। লবণটা একেবারে পুরোপুরি গরম করতে হবে। আমরা যে লবণটা পুরোপুরি গরম হয় নাই আর কি, একেবারে পুরোপুরি গরম করে তারপরে সিমের বিচি দিয়ে দিতে হবে এর মধ্যে। আপনারা হয়তো বালি দিয়েও বাছতে পারেন অথবা তেল দিয়েও, হালকা তেল দিয়েও বাছতে পারেন। যে যেভাবে ভেজে খান সেভাবে বাছতে পারেন। আমি এখানে আমার লবণটা গরম হয়ে গেছে, এখন বিচি কয়টা দিয়ে দিব আমি এর মধ্যে। দিয়ে আমি নেড়ে চেড়ে নিব হালকা করে আর কি। আঁচটা এখন হালকা দিয়ে দিব আমি, হালকা না দিলে ভালোভাবে ভাজা হবে না, ওই জন্য হালকা দিতে হবে আঁচ। এখানে আমি নেড়ে নেড়ে ভেজে নিব। আরও কয়েকটা ছিল, ওই কয়েকটা এর মধ্যে দিয়ে দিলাম একেবারে। দিয়ে সব কয়েকটা একসাথে আমি ভেজে নিব। আমরা হয়তো অপ্রয়োজনীয় মনে করি, নইলে এই যে আলসি করে এটা খোসাটা ছাড়ানোর জন্য খাই না। এভাবে ভাজলে খোসাটাও ছাড়ানো খুব সহজ হয়ে যাবে লাহে লাহে ভাজলে। আমার কিন্তু প্রায় হয়ে আসছে ভাজা, একটা দুইটা ফুটে গেতেছে, ফুটে উঠতেছে। এই যে প্রায় একটু হালকা লাল হয়ে আসছে। আমার এই সিমের বিচিটাই একটু ভিতরটা লাল লালি, কত সিমের বিচি সাদা থাকে ভিতরে, আমার এটা একটু লাল লালি হবে।
এখানে যে প্রায় ভাজা হয়ে আসছে, এখন আমি নামিয়ে নিব। এই যে ভাজা হয়ে গেছে। এই ছাকনাটা দিয়ে চেলে চেলে তুলে নিব আমি। এখানে আমি একটা শিলপাটা নিয়েছি, শিলপাটার মধ্যে এই যে আলতু করে শিল দিয়ে জাতা দিলে এই যে উঠে গেতেছে। এই যে উপরকার খোসাটা খুব সহজেই ছেড়ে যাবে। এভাবে অফ ক্যামেরায় খোসাটা ছাড়িয়ে নিব। এই যে খোসাটা কিন্তু ছাড়ানো হয়ে গেছে, পুরোপুরি বাদামের মিশিনা হয়ে গেছে। এখন আমি এটা একটু পানি দিয়ে, হালকা পানি দিয়ে আর কি নরম করে নিব। নিয়ে আমি ঢেকিতে পার দিয়ে নিয়ে আসতেছি অফ ক্যামেরা। একটু পানি দিতে হবে। এই যে পার দিয়ে নিয়ে আসলাম ঢেকিতে, একটু পানি দিয়েছি, ওই জন্য দানা দানা হয়েছে, গুঁড়া গুঁড়া হয়েছে, দানা দানা। ভাবতে পারেন যে কি জানি শক্ত হয়ে যাবে না, এটা একটু পানি দিয়েছি, লাহে লাহে নরম হয়ে যাবে, শক্ত থাকবে না। এর মধ্যে আমি দশ টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিব আমি। এটা আমার এই যে মিশানো হয়ে গেছে, কিন্তু আমি এখন হাত দিয়ে দেখিয়ে দিতেছি। এখানে এই যে মিশানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে চিনি দিয়ে দিব পরিমাণ অনুযায়ী। তো আমার এক বাটি হয়েছে গুঁড়াটা, এক বাটি চিনি দিয়ে দিছি। এক বাটি চিনির মধ্যে আমি হাফ বাটি পানি দিয়ে দিলাম। হালকা আছে, আমি চিনিটা ফুটিয়ে নিব। আপনারা কিন্তু সিমের বিচিটা পুরোপুরি একেবারে মিক্সিতে ঘুরিয়ে একবারে গুঁড়ো করে নিতে পারেন। আমি দানা দানা ভাবটা রাখছি। এখানে আমার এই যে চিনিটা এই যে সিটি সিটি ভাব এসে গেছে, পুরোপুরি গলে গেছে। এখন আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিতেছি, একতার হয়ে গেছে। এখানে সিটি সিটি ভাব এসে গেছে, এই যে তার তার হয়ে গেছে। এখন আমি গুঁড়াটা দিয়ে দিব এর মধ্যে। হালকা আছে কিন্তু করতে হবে এটা। ভালো করে আমি নেড়ে নেড়ে হালকা আছে জাল করে নিব। কয়েক মিনিট জাল করলেই হয়ে যাবে। এই যে প্রায় কিন্তু গাড়াটা হয়ে আসছে, সুতোর মধ্যে লেগে ধরছে। ওইটা এই যে চামচের সাহায্যে তুলে নিতে পারবেন, উঠে যাবে, চিনিটা লেগে ধরছে। এখানে আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব।
এভাবে রাখতে হবে। এখন নামিয়ে নিতেছি আমি, এই যে অফ করে দিছি চুলার আঁচটা। এখানে আমি যে হাত দিলাম, একটু গরম বেশি লাগে, ওই জন্য একটু ঠান্ডা করে নিয়েছি। শক্ত হয়ে আসছে। এক হাত দিয়ে যেহেতু করতেছি আর এক হাত দিয়ে ফোন ধরেছি, ওই জন্য আর কি তাড়াতাড়ি করতে পারতেছি না। এখানে আমি অফ ক্যামেরায় সব কয়টা তৈরি করে নিব। হয়ে গেছে। এই কয়টায় যে হাত দিয়ে তৈরি করতেছি, এই কয়টা গরম অবস্থায় করে নিয়েছি, ওই জন্যে আর কি লাল আছে। আর এই কয়টা ঠান্ডা হয়ে গেছিলো, ওই জন্য সাদা হয়ে গেছে, চিনিটা ঠান্ডা হয়ে গেছিলো। ভাবতে পারেন যে শক্ত হাত দিয়ে ভাঙতে পারতেছে না, কিন্তু মুখে দিলে মিলিয়ে যাবে। চিনিটা শক্ত হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছিলো, ওই জন্যে বিচিটাও কিন্তু মুখে দিলেই গলে যাবে। এটা আবার নরম আছে একটু, এটাও ঠান্ডা হলেও শক্ত হয়ে যাবে, মুখে দিলেই মিলিয়ে যায় লাড়ুটা। বুঝতে পারবেন না, ভাববেন যে বাদামের লাড়ু খাইতেছি তৈরি করে। সিমের বিচিও অপ্রয়োজনীয় মনে করে না ফেলে দিয়ে এভাবে যে তৈরি করা যায়, এটা খুবই টেস্টি হয়। তৈরি করে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, ছোট বাচ্চারাও খেতে পারবে। ওইটা বিচিটা যে দানা দানা আছে ওইটা নরম হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা যারা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিন। নতুন বন্ধু হলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।